এই যে 4 পিস মাটন, 4 পিস আলু, রাইস দিয়ে এই যে বাকেটটা দেখতে পাচ্ছ। কত বললে দাদা? দেখতে পাচ্ছি ঘি কোটোয় কোটোয় সাজানো, এটা ব্যাপারটা কি আমাকে একটু বল।
এই আমাদের হাঁড়িতে 1 কিলো করে দিতে হয় তো, ওই জন্য সব 1 কিলো করে সাইজ করে রেখে দিই।
হ্যাঁ, চলে এসেছে উজ্জ্বলদার কিচেনে। এখানে কিন্তু চিকেন চাপ করা হচ্ছে। এই যে দেখো কতটা চিকেন চাপ পুরো কড়াইতে দেখো টকবক করে ফুটছে। কতটা চিকেন চাপ রেডি করছো?
70।
70 পিস রয়েছে তাই তো? এই দেখো 70 পিস চিকেন চাপ রেডি হচ্ছে এখন এখানে। আর এখানে কিন্তু একটা দাদা হাঁড়িতে কি রয়েছে এটা দাদা?
এটা চিকেনের হাঁড়ি রেডি হচ্ছে,
চিকেনের হাঁড়ি। এটা কি করছো?
চিকেন ম্যারিনেট করা হচ্ছে।
ম্যারিনেট করা হচ্ছে। আচ্ছা, এখানে কতটা চিকেন আছে?
80 পিস।
80 পিস। কি হাঁড়ি রেডি হচ্ছে দাদা?
এটা চিকেনের হাঁড়ি।
চিকেনের হাঁড়ি রেডি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখো চিকেনের হাঁড়ি রেডি হচ্ছে বেশ সাইজ করে। কত গ্রামের চিকেন আছে এখানে?
এখন 200 গ্রাম পিস এক্সট্রা করা হয়েছে।
আর
আগে আগে 150 গ্রাম ছিল, এখন 200 গ্রাম।
এখানে কতটা চিকেনের পিস রয়েছে?
80 পিস।
চিকেনের হাঁড়ি এখন কিন্তু যাচ্ছে উজ্জ্বলদার দোকানে। আর এখানে কিন্তু এখন রেডি হচ্ছে আরেকটা চিকেনের হাঁড়ি। এখানে কি দেওয়া হয়েছে? এটা মশলা। আচ্ছা, এখানে মশলা দেওয়া হয়েছে। এটা কিন্তু চিকেনের হাঁড়ি। চিকেন আর মাটন কিন্তু আলাদা আলাদা হাঁড়িতেই হয় সবসময়। খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে। দেখো এখানে কিন্তু 200 গ্রামেরও বেশি ওয়েটের মানে চিকেন আছে তাই তো দাদা? এখানে 80 পিস চিকেন রয়েছে। এটা চিকেনের হাঁড়ি রেডি হচ্ছে। এটা কত নম্বর হাঁড়ি রেডি হচ্ছে দাদা? তাহলে 4 নম্বর রেডি হচ্ছে।
এটা 4 নম্বর।
গেল দেখো বড় বড় সাইজের কিন্তু। কতটা রাইস আছে দাদা?
এখানে টোটাল 17 কিলো রাইস আছে।
আমার সামনে এখন কে এসেছে চিনতে পারছো কিনা জানি না, আমরা জ্যোতিরই চলে এসেছে। তো হঠাৎ কি আবার বিরিয়ানি খেতে নাকি?
না না, বাপের বাড়ি তো এখানেই। যাওয়ার সময় দেখা করে যাই, শুনলাম তোমরা এসছো, তাই দাদা বললো ওরা ওখানে আছে, তাই দেখা করতে আসলাম, তোমাদের সাথে দেখা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। চলে এসেছে উজ্জ্বল দার বিরিয়ানি কিচেন থেকে, পুরো একদম দোকানে চলে এসেছে। এখন বাজে 1:20। ঘি দেখো রাইসের ওপর দিয়ে পুরো ঘি দিয়ে দিল, পুরো 1 কিলো ঘি নাকি? আচ্ছা, 1 কিলো ঘি চলে গেল। এটা মাটনের হাঁড়ি, এটা কিন্তু চিকেনের হাঁড়ি রয়েছে। উজ্জ্বলদার দোকানে এখন থেকে কিন্তু কলা পাতায় তোমরা বিরিয়ানি পাবে। এই যেখানে কিন্তু চিকেনের হাঁড়ি, এটা মাটনের হাঁড়ি উজ্জ্বলদা একটায় কাটছে। এখানে কিন্তু মাটন সার্ভ হবে এবার মাটন বিরিয়ানি কলা পাতায়। তো এখানে মাটনের পিস বেরিয়ে গেছে, আর এখানে চিকেনও বেরিয়ে গেছে। চিকেনের প্লেট এখন সাজানো হচ্ছে।
কোনটা নেবো দাদা বলো?
এই যে চিকেনের পিস কলা পাতায় দেওয়া হচ্ছে এখন বিরিয়ানি।
এইখানে দেখো কোনটা তোমার যেটা পছন্দ কেটে দাও।
আর এই যে দেখো এখানে পিসগুলো দাদা বলছে মানে অনেক রকম পিস রয়েছে।
হাড়ে দেবো? হ্যাঁ ঠিক আছে, বসে যাও।
ওয়াও, এই যে মাটনের পিস বেরিয়ে গেছে দেখো, এই কলা পাতায় সার্ভ হচ্ছে এখন উজ্জ্বলা দোকানের বিরিয়ানি। কি করছো? এটা কত প্রাইস রেখেছো এই বাকেটে?
এটা হচ্ছে 4 জনের জন্য, যেটা ফ্যামিলি প্যাক হয়, 4টে আলু 4টে মটন।
হ্যাঁ, 4টে আলু যাবে, 4টে মটন যাবে।
হ্যাঁ, এটা 920 টাকা।
আচ্ছা, 920 টাকা। এই যে দেখো 4টে আলু গেছে।
ডিম যাবে বাইরে। হ্যাঁ, ডিম চা বাইরে দিয়ে দিই আমরা।
আচ্ছা, এখানে দেখো মাটন বিরিয়ানি দিচ্ছে, যে মাটন দেখতে পাচ্ছ 4 পিস মাটন যাবে।
এই যে দেখে নাও তুমি,
দাও, হ্যাঁ এই যে 4 পিস দেখো, এই যে 4 পিস মাটন, 4 পিস আলু, রাইস দিয়ে এই যে বাকেটটা দেখতে পাচ্ছ। কত বললে দাদা?
এটা 920 টাকা।
920 টাকা। এই যে বড় বাকেটটা দেখতে পাচ্ছ। ওয়াও, চিকেন চাপও পাওয়া যাচ্ছে, দেখো এই যে চাপ রয়েছে। দাদা চাপ কত নিচ্ছ দাদা?
চাপ 90 টাকা কেজি,
90 টাকা। কত গ্রামের হবে পিস?
150 গ্রাম
150 গ্রাম। আচ্ছা, ডেলি কতটা হচ্ছে তাও তোমার এখানে চাপ, এটা কি বলা যাবে?
ডেলি ওই হয় আর কি।
মানে একবার শেষ হয়ে গেলে আবার পাওয়া যায় কি, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা উজ্জ্বল দা, একটু তোমার কাছে শুনবো যে তুমি এই যে উজ্জ্বল দা, আগে তো তোমার মেগা ফাস্টফুড সেন্টার ছিল তাই তো?
এখনও আছে।
এখনো আছে। তার সাথে যে উজ্জ্বল দার বিরিয়ানি যে বড় বড় করে সুন্দর করে সব জায়গায় লেখা আছে, তো এটা কি করে হলো? মানে প্রথম থেকে তো স্ট্রাগলটা সহজ ছিল না।
দেখো, কোনো কিছুই তো সহজ হয় না, সব কিছুই আস্তে আস্তে হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
তবে আগে মেগা ফাস্টফুড ছিল,
হুম
দু একটা ইউটিউবার সবাই এসে বলতো এ উজ্জ্বলের দোকান কোথায়, তো ও একটা শর্টে মানে শর্ট চালিয়েছিল যে উজ্জ্বল দার বিরিয়ানি, সেই থেকেই চলছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর থেকে ujwal da biryani। আচ্ছা, প্রথমে কত হাঁড়ি থেকে শুরু করেছিলে?
ওই চলে আসে। প্রথম দিন তো এক হাঁড়ি করেছিলাম, তারপর থেকে 2 হাঁড়ি, 3 হাঁড়ি, 4 হাঁড়ি আস্তে আস্তে।
আচ্ছা, মানে তখন কি কাস্টমার এসে প্রায় নিত নাকি তুমিও এরকম বসে থাকতে বা কিছু ব্যাপার?
তখন তো আমাদের ওই দোকান ছিল, তখন ওই 2 হাঁড়ি করে চলতো।
হ্যাঁ, হুম হুম,
তখন আমাদের আশেপাশে দোকান ছিল, তাদের ভালো চলতো, ভালো বেচা কেনা হতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আমার এখানে বসার জায়গা ছিল না, মানুষ আসলে একবারে বসতে পারে না। তারপরে যখন চিন্তা হতো যে একটা বসার জায়গা হলে এই লোক কাস্টমারগুলো আমি পেতাম।
হ্যাঁ, একটু বসে, হ্যাঁ সেই,
তারপর আস্তে আস্তে করে এটা হয়ে গেল। এখানে এখন তো বসে খাওয়ার, এখানে 40-50 জন বসে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আসে লোক, আসে বসে খায়, চলছে।
আচ্ছা। আর কত বছরে তোমার এই বিরিয়ানি?
বিরিয়ানিটা 10 বছর হয়ে গেছে।
10 বছর। তার আগে কিছু করতে?
তার আগে রোল চাও,
রোল চাউ ফাস্টফুড ছিল, তারপরে বিরিয়ানি 10 বছর ধরে করছে।
তারপরে বিরিয়ানিটা আস্তে আস্তে করে আসা শুরু করলাম।
আচ্ছা, নতুন নতুন কি আরো আউটলেট বাড়াবে কোনো ইচ্ছা আছে?
আউটলেট বাড়াবো না, আইটেম বাড়াবো।
আইটেম বাড়াবে। উজ্জ্বলা দোকানে কিন্তু এখন কচি কলা পাতায় তোমরা বিরিয়ানি পেয়ে যাবে। এই যে দেখো, যে যেরকম চাইবে সেরকম বিরিয়ানি সার্ভ করা হয়। এখানে কিন্তু আলু রয়েছে, দেখো বেশ বড় সাইজের এক গোটা আলু চলে গেল। এবার এখানে মাটন, মাটন বিরিয়ানি কত নিচ্ছ দাদা? কচি কলা পাতা 250, তাই তো?
250 টাকা, একদম 250 টাকা।
এই যে 250 টাকা এখন মাটন বিরিয়ানি, আনলিমিটেড রাইস। এই যে আজকে শো স্টপার বেরিয়ে এসেছে। দেখো উজ্জ্বলা দোকানে কিন্তু কচি কলা পাতা আজকে বিরিয়ানি ট্রাই করবো, মাটন বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ মাটনের পিসটা দেখো, দুর্দান্ত একটা পিস রয়েছে। যে যেরকম চাইবে সেরকম রাইস পেয়ে যাবে। দেখো আমি একটু একটু হালকা মশলাদার রাইস নিয়েছি, ঝুরঝুরে রাইস রয়েছে, গরম গরম গোটা আলু রয়েছে সঙ্গে। দেখো এত বড় একটা আলু দিয়ে দিয়েছে, সফট। দেখো আলুটা এতটা গরম আমি হাত দিয়ে তুলতে পারছি না, প্রচুর গরম। এই যে দেখো ভাঙতে পারছি না, এই যে এতটা সফট হয়েছে, বুঝতেই পারছো। তার সাথে তো গ্রিন চাটনি থাকবে, শসা পেঁয়াজ তো রয়েছেই। চলো শুধু রাইসটা আগে ফার্স্ট আমি ট্রাই করব।
গরম গরম শুধু রাইসটাও টেস্ট আছে, কারণ মাটনের ফ্লেভারটা ঢুকে গেছে, তো শুধু রাইসটা একটা আলাদা অ্যারোমা রয়েছে। প্রপারলি কুকড হয়েছে, হালকা একটু স্পাইসি, হালকা হালকা মশলাদার, প্রপার কুকড হয়েছে। যারা খাও তারা জানো উজ্জ্বল দার বিরিয়ানি কেমন, আমার আবার বেশি বাড়িয়ে ছাড়িয়ে বলার দরকার নেই। যারা আসো রেগুলার কাস্টমার তারাও জানে কেমন খেতে উজ্জ্বল দার বিরিয়ানি, কারণ আমার পেছনে দেখতেই পাচ্ছ পুরো ফুল, আমি বাইরে বসেছি এখন। আলুটা কিন্তু খুব সফট হয়েছে, মাটনটা তো কোনো কথাই নেই, দারুণ সফট হয়। সবসময় আমি ট্রাই করি যখনই, মাটনটা খুব সুন্দর সফট হয়েছে। দেখো একটু পিঙ্ক পিঙ্ক ব্যাপার হচ্ছে মাটনে। একটা মাটন দিয়ে আলু দিয়ে একটু গ্রিন চাটনি নিয়ে নেবো, একটা বড় বাইট নেবো। একটা কথাই বলবো, অনেকে তো অনেক রকম বিরিয়ানি ট্রাই করে, উজ্জ্বল দা বিরিয়ানি ট্রাই করেছে, সবার কিন্তু কোয়ালিটি আলাদা আলাদা। দাদা যে স্টাইলে যেরকমভাবে বিরিয়ানি মানে সেল করছে আলাদা টেস্ট, সব দোকানে আলাদা টেস্ট থাকে। তো যাদের যেখানে ভালো লাগে সে সেখানেই যাবে, এক দোকানে যাবে না বলে ওই দোকানের সম্পর্কে বলবে সেটা থেকে ভালো লাগে না। চলো মাটনটা একটা বাইট নেওয়া যাক।
বিল হয়ে গেছে বোধ হয়।
দারুণ সফট ফ্লেভার আছে মাটনে, রেওয়াজি খাচ্ছি, নাল্লি পড়েছে আমার। ভালো কোয়ালিটির মাটন ইউজ করা হয়। আমি বিরিয়ানিটা ফিনিশ করি, আর তোমরা কে কে ট্রাই করেছো উজ্জ্বল দা বিরিয়ানি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দাদা তোমার কাছে একটা কোশ্চেন জিজ্ঞেস করার ছিল, বিরিয়ানিতে একটু টেস্ট হচ্ছে কেন? আমি তো অনেকবার ট্রাই করেছি, মানে এই নিয়ে আমার অনেকবার ট্রাই, যত দিন যাচ্ছে ইমপ্রুভ হচ্ছে, তো রহস্যটা কি আমাকে একটু বলো সবার সামনে।
এটা ভালো না, যত দিন যায় তত জিনিস ভালো হয়। আমাদের যে বদনামটা আছে, মানুষের বলে না এই ভালো না এ না ও না, আমরা যদি এর থেকে বেরোতে পারি এটাই তো ভালো।
হ্যাঁ একদম।
যে পাঁচটা লোকে খেয়ে যদি ভালো বলে সেটাই আমাদের ভালো না।
দেখো আমি কিন্তু অনেকবার ট্রাই করছি দাদার দোকানে এসে, যত দিন যাচ্ছে তত আরো বেটার হচ্ছে। আজকেও ট্রাই করেছি, মানে আমার খুব ভালো লাগে, এত ভালো লেগেছে। দাদাকে তো আমি সামনাসামনি বলছি যে দাদাও মানে শুনুক যে ব্যাপারটা। হ্যাঁ অনেকে তো দেখো সবার মুখের টেস্ট সমান না, তাই তো।
একদম।
তো আমার ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে পারো কমেন্টে। চলো আজকে এই ভিডিওটা আশা করি ভালো দেখাতে পেরেছি। দাদার দোকানে এসে অবশ্যই ট্রাই করো, যারা এখনো পর্যন্ত আসোনি তো এসে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাই তো একটু বলে দাও, সাবস্ক্রাইব করতে একটু বলে দাও সবাইকে।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আরও ভালো ভালো যেন খাবারের সন্ধানটা দিতে পারে।
সন্ধান মোটিভেট করো,
এদের যদি সাপোর্ট না করো তাহলে এরা যেতে পারবে না।
একদম একদম
সাপোর্ট করো, যত ভালো ভালো দোকানে খাবার আছে যেন তুলে ধরতে পারে।
একদম। চলো।